মানুষ ভাবে জীবন বদলায় বড় সিদ্ধান্তে, কিন্তু সত্যি কথা হল জীবন বদলায় ছোট ছোট অভ্যাসে, যেগুলো প্রতিদিন নীরবে আমাদের গড়ে তোলে। অভ্যাস চোখে দেখা যায় না, এগুলো শব্দ করে না, এগুলো ঘোষণা দেয় না। তবুও এই অদৃশ্য শক্তিগুলোই নির্ধারণ করে আপনি কে, আপনি কি হবেন, আর ভবিষ্যতে আপনার জীবন কোন দিকে যাবে। ভাবুন, প্রতিদিন সকালে পাঁচ মিনিট ফোন স্ক্রোল করা, এটা কি বড় কিছু? না। কিন্তু এই পাঁচ মিনিট যদি বছরের শেষে যোগ করেন, আপনি হারিয়েছেন প্রায় তিরিশ ঘন্টা শুধু স্ক্রোল করতে। অভ্যাসের শক্তি এমনই, শুরুতে ছোট, ধীরে ধীরে বিশাল, শেষে জীবন নির্ধারক। অভ্যাস আমাদের তিনভাবে নিয়ন্ত্রণ করে। এক, কাজ কিভাবে করি। দুই, দিন কিভাবে কাটাই। তিন, ভবিষ্যৎ কেমন হবে। এগুলো এতটাই নীরব যে বুঝতেই পারি না কখন কোন অভ্যাস আমাদের সাফল্যের পথে নিয়ে যাচ্ছে আর কোনটা ধীরে ধীরে ডুবিয়ে দিচ্ছে। ভালো অভ্যাস ধীরে ধীরে আপনাকে শক্তিশালী মানুষে পরিণত করে। খারাপ অভ্যাস নিঃশব্দে আপনাকে দুর্বল করে দেয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি হল, অভ্যাস জন্মে মাথায় নয়, জন্মে পুনরাবৃত্তিতে। যা আপনি বারবার করেন, মস্তিষ্ক সেটাকেই আপনার সত্যি বলে মানতে শুরু করে। সবচেয়ে সফল মানুষেরা বড় কাজ করেন না, তারা ছোট কাজগুলো নিয়মিত করেন, কারণ তারা জানেন ছোট অভ্যাসই একদিন বড় শক্তিতে পরিণত হয়। এই পর্বে আমরা জানব অভ্যাস আসলে কোথা থেকে আসে, কিভাবে আমাদের নিয়ন্ত্রণ করে, আর কিভাবে ভবিষ্যৎ গড়ে। অভ্যাস বুঝতে হলে প্রথমে বুঝতে হবে হ্যাবিট লুপ কি। মানুষের প্রতিটি অভ্যাস তিনটি ধাপে গঠিত হয়: ইঙ্গিত, কর্ম এবং ফল। ধরুন আপনি রাতে বিছানায় শুয়ে ফোন ধরেন। কেন? কারণ নিস্তব্ধ রাত, ফোন দেখা এবং মস্তিষ্কে ডোপামিন। এটাই অভ্যাসের সূচনা। এটা এতই দ্রুত এবং নীরবে ঘটে যে আপনার মনে হয় এটি স্বাভাবিক ঘটনা, কিন্তু নয়। এটি একটি অভ্যাসিত সাইকেল। ইঙ্গিত যত ঘন ঘন আসবে, কর্ম তত দ্রুত পুনরাবৃত্তি হবে, আর ফল মস্তিষ্ককে শেখাবে এটা আবার করো। এভাবে জন্ম নেয় অদৃশ্য শেকল। একই আচরণ বারবার করলে মস্তিষ্ক শর্টকাট বানিয়ে ফেলে। এজন্যই চিন্তা না করেই আপনি অটোপাইলট মোডে কাজ করেন। বৈজ্ঞানিকভাবে অভ্যাস গঠিত হয় বেসাল গ্যাংলিয়া নামে মস্তিষ্কের একটি অংশে। এখানে জমা হয় আপনার পুনরাবৃত্ত আচরণ আর সিদ্ধান্ত নেওয়ার অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স ধীরে ধীরে কম কাজ করতে থাকে। এজন্যই প্রথমবার কঠিন, দশমবার সহজ, আর ত্রিশবার পর তা স্বাভাবিক মনে হয়। এই কারণে ভালো অভ্যাস তৈরি করা কঠিন, আর খারাপ অভ্যাস ভাঙা তার থেকেও কঠিন। কিন্তু সুখবর হল, অভ্যাস পরিবর্তনযোগ্য। এটা জন্মগত নয়, তৈরি করা যায়। জীবনের বড় পরিবর্তন আসে না বড় পদক্ষেপে, আসে ছোট নিয়মিত পদক্ষেপে। এই ধারণাটাকে বলা হয় the power of small steps, অর্থাৎ ছোট উন্নতি সময় বিশাল পরিবর্তন। যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্টেজ উন্নতি করেন, বছরের শেষে পুরো সাঁইত্রিশ গুণ উন্নত হবেন। এটা ম্যাজিক নয়, এটা অভ্যাসের গণিত। ধরুন আপনি প্রতিদিন দশ মিনিট পড়েন, এক মাস পরে আপনি পড়েছেন তিনশো মিনিট, একটি ছোট বই শেষ করার মতো সময়। এভাবে ছোট কাজগুলো জমতে জমতে একসময় বড় অর্জনের দরজা খুলে দেয়। সফল মানুষের একটা সাধারণ বৈশিষ্ট্য আছে, তারা বড় কাজ নয়, ছোট কাজের ধারাবাহিকতা ধরে রাখে। কারণ বড় কিছু শুরু করলে ভয় লাগে, কিন্তু ছোট কিছু শুরু করলে মস্তিষ্ক বাধা দেয় না। উদাহরণ, আপনি যদি প্রতিদিন একশো পুশ আপ করতে চান, মস্তিষ্ক বলবে অসম্ভব। কিন্তু যদি বলেন আজ দুইটি করব, মস্তিষ্ক বলে ঠিক আছে। আর দুইটি করতে করতে একসময় পাঁচ, তারপর দশ, তারপর কুড়ি। এভাবেই গতি বাড়ে। ছোট পদক্ষেপ দ্রুত কাজ করে, কারণ এগুলো ভয় কমায়। অতি সহজ হওয়ায় শুরু করা যায়, পড়ে গেলে আবার উঠে দাঁড়ানো সহজ। ধারাবাহিকতা বজায় থাকে, মস্তিষ্ক স্বয়ংক্রিয় করে ফেলে। এই ছোট পদক্ষেপগুলো আপনাকে অটোপাইলট অভ্যাসে পৌঁছে দেয়, যেখানে ভালো কাজটি আপনি নিয়ন্ত্রণ ছাড়া নিজের থেকেই করতে শুরু করেন।
খারাপ অভ্যাস ভাঙা কঠিন, এটা আমরা সবাই জানি। কিন্তু আসলে কেন কঠিন? কারণ খারাপ অভ্যাস আপনাকে আনন্দের শর্টকাট দেয়। এগুলো দ্রুত সন্তুষ্টি দেয়, যদিও দীর্ঘমেয়াদে ক্ষতি করে। এগুলো সহজ, এগুলো দ্রুত আনন্দ দেয়, এগুলো পুনরাবৃত্ত হয়, এগুলো মস্তিষ্কে শক্ত সংযোগ তৈরি করে। একটি খারাপ অভ্যাস ভাঙতে হলে আপনাকে পুরো হ্যাবিট লুপটিকে বদলাতে হবে, শুধু কাজটিকে নয়। অভ্যাসকে যদি আপনি জোর করে থামাতে যান, মস্তিষ্ক প্রতিরোধ করে। কিন্তু যদি আপনি পুরনো অভ্যাসের জায়গায় নতুন রুটিন বসান, তাহলে মস্তিষ্ক তা সহজে মেনে নেয়। খারাপ অভ্যাস কখন শুরু হয়? রাতে, স্ট্রেসে, নিঃসঙ্গতায়, নাকি বিরক্তিতে? ইঙ্গিত খুঁজে না পেলে কর্ম ভাঙা সম্ভব নয়। প্রথমত কর্ম পরিবর্তন করুন। ধরুন, ইঙ্গিত স্ট্রেস, কর্ম জাঙ্ক ফুড খাওয়া, ফল আরাম অনুভব। দ্বিতীয়ত ফল ধরে রাখুন। খারাপ অভ্যাস ভাঙার সবচেয়ে বড় ভুল হল মানুষ ফল কমিয়ে দেয়, কিন্তু ফল কমানো মস্তিষ্কের বিরুদ্ধে যাওয়া। আপনাকে ফল রাখতে হবে, কিন্তু পথ পরিবর্তন করতে হবে। কেন অভ্যাস ভাঙা এত লম্বা প্রক্রিয়া? কারণ মস্তিষ্ক পুরনো পথ ভুলে যেতে চায় না, এটা বারবার ফিরে আসতে চায়, যেখানে দ্রুত আনন্দ আছে। তাই ধৈর্য ছাড়া পরিবর্তন অসম্ভব। মানুষ ভাবে শরীর বদলায় ব্যায়ামে, কিন্তু আসলে প্রথমে বদলায় মস্তিষ্ক, তারপর বদলায় জীবন। ভালো অভ্যাস ঠিক এভাবেই মস্তিষ্কের ভেতরে নতুন পথ তৈরি করে। এই প্রক্রিয়াকে বলা হয় মস্তিষ্কের পুনর্গঠন ক্ষমতা। এটা এমন এক ক্ষমতা যার মাধ্যমে মানুষের চিন্তা, আচরণ, স্মৃতি সবই পরিবর্তন হতে পারে যদি সে নতুন অভ্যাস তৈরি করে। ভালো অভ্যাস কিভাবে নতুন পথ তৈরি করে? প্রতিবার আপনি একটা ভালো কাজ করেন, যেমন বই পড়া, ব্যায়াম, তাড়াতাড়ি ঘুম, মস্তিষ্ক নতুন সংযোগ তৈরি করে। প্রথমে সংযোগটা দুর্বল, একেবারে নরম, ভঙ্গুর, কিন্তু পুনরাবৃত্তি হলে এই পথ শক্তিশালী হতে থাকে। যেমন আপনি প্রতিদিন সকালে পানি খাওয়ার অভ্যাস করলে প্রথম দুই তিন দিন কঠিন লাগে, কিন্তু এক সপ্তাহ পরে সেটা স্বাভাবিক লাগে। দুই সপ্তাহ পরে মনে হবে এটা না করলে দিন শুরুই হচ্ছে না। এই অনুভূতিটাই প্রমাণ মস্তিষ্কে নতুন পথ তৈরি হয়েছে।
ভালো অভ্যাস তিনভাবে আপনাকে বদলে দেয়। এক, আপনার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ায়। ভালো অভ্যাস আপনাকে মানসিকভাবে শক্ত করে। মস্তিষ্কের সেই অংশটি শক্তিশালী হয় যা আপনাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দুই, আপনার পরিচয় বদলে দেয়। প্রতিবার আপনি ভালো কাজ করেন, মস্তিষ্ক আপনাকে বলে, আপনি এই মানুষ। এভাবেই নতুন পরিচয় তৈরি হয়। তিন, ভবিষ্যতের পথ আরও স্পষ্ট হয়ে যায়। অভ্যাসের ধারাবাহিকতা মস্তিষ্কে এক ধরনের স্থিরতা তৈরি করে। যে মানুষ স্থির থাকতে পারে, তার জীবন এগিয়ে যায় দ্রুত। একটি গুরুত্বপূর্ণ সত্য, ভালো অভ্যাস দ্রুত লাভ দেয় না, ধীরে ধীরে গভীর পরিবর্তন আনে। এই পরিবর্তন আপনার চোখে কম দেখালেও মস্তিষ্কের ভেতরে বিশাল কাজ হচ্ছে। প্রতিদিন একটু একটু করে আপনি নতুন মানুষ হয়ে উঠছেন। বহুদিন ধরে মানুষ বিশ্বাস করে এসেছে, নতুন অভ্যাস গঠনে লাগে একুশ দিন। এই কথাটি এত বেশি ছড়িয়ে পড়েছে যে এটি এখন সত্যের মতোই শোনায়। কিন্তু বাস্তবতা হল, এটি পুরোপুরি সঠিক নয়। এই ধারণার শুরু অনেক বছর আগে একজন চিকিৎসকের পর্যবেক্ষণ থেকে। তিনি দেখেছিলেন, কোনো অঙ্গহানি হওয়ার পর রোগীরা প্রায় একুশ থেকে তিরিশ দিনের মধ্যে নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নিতে পারে। কিন্তু এখান থেকেই ভুল বোঝাবুঝি তৈরি হয়। এটা ছিল একটি নির্দিষ্ট শারীরিক পরিবর্তনের উদাহরণ, অভ্যাসের উদাহরণ নয়। মানুষ পরে এটাকে এমনভাবে ব্যবহার করতে শুরু করে যে কোনো নতুন অভ্যাস তৈরি করতে একুশ দিন লাগবে। কিন্তু সত্য হল, মানুষের অভ্যাস, মানুষের মস্তিষ্ক এত সহজ নিয়মে চলে না। কিছু অভ্যাস তিন দিনে শুরু হয়, কিছু অভ্যাস তিন মাসেও গড়ে ওঠে না। মস্তিষ্কের প্রতিটি মানুষের পথ আলাদা। যে কাজ একজনের কাছে সহজ, অন্যের কাছে তা কঠিন। একুশ দিনের ধারণা ভুল নয়, কিন্তু অসম্পূর্ণ। এটা এক ধরনের গড় হিসাব মাত্র, যেখানে অনেক ব্যতিক্রম আছে। গবেষণায় দেখা যায়, একটি নতুন অভ্যাস স্থায়ী হতে গড়ে ষাট থেকে নব্বই দিন লাগে। অর্থাৎ নতুন আচরণকে স্থায়ী রূপ দিতে আপনাকে দীর্ঘ সময় ধরে নিয়মিত পুনরাবৃত্তি করতে হবে। একুশ দিন হল প্রথম ধাপ, যেখানে মস্তিষ্ক পরিবর্তন বুঝতে শুরু করে। কিন্তু অভ্যাস পোক্ত হতে সেটার জন্য আরও অনেকটা সময় লাগে। অনেক মানুষ ভুল করে ভাবে, একুশ দিন পার হয়ে গেল, এখন তো অভ্যাস তৈরি হয়ে যাওয়ার কথা। এবং ঠিক সেই সময়েই অনেকে হতাশ হয়ে অভ্যাস ছেড়ে দেয়, কারণ তাদের প্রত্যাশা ভুল ছিল। অভ্যাস আসলে তিন ধাপে গঠিত হয়। প্রথম ধাপ, শুরু করা। দ্বিতীয় ধাপ, টিকে থাকা। তৃতীয় ধাপ, স্থায়ী হয়ে যাওয়া। একুশ দিন লাগে প্রথম ধাপে, কিন্তু বাকি দুটি ধাপ এরপরও পথের মধ্যে রয়ে যায়। এ কারণেই সফল মানুষ জানে, অভ্যাস হল ধৈর্যের খেলা। আপনি যতদিন ধরে চালিয়ে যাবেন, তত দ্রুত অভ্যাস স্থায়ী হবে। একদিনের বড় পরিবর্তনের চেয়ে প্রতিদিনের ছোট পুনরাবৃত্তি অভ্যাসকে শক্তিশালী করে। যে মানুষ এই সত্যটা বোঝে, সেই মানুষ পরিবর্তন দেখতে পায়। মানুষ সাধারণত বড় পরিবর্তনের পেছনে ছুটে। ভাবেন, জীবন বদলাতে হলে বড় সিদ্ধান্ত নিতে হবে, বড় লক্ষ্য ঠিক করতে হবে, বড় পরিশ্রম করতে হবে। কিন্তু যত গভীরভাবে দেখা যায়, একটা সত্য স্পষ্ট হয়ে ওঠে: জীবন আসলে বদলায় ছোট ছোট কাজের মাধ্যমে। অভ্যাস যত ক্ষুদ্রই হোক, এর প্রভাব সময়ের সাথে অবিশ্বাস্যভাবে বড় হয়। আজ আপনি মাত্র পাঁচ মিনিট সময় দিলেন, কাল সেটা ছয় মিনিট হবে, তারপর দশ, তারপর হয়তো আধা ঘণ্টা। শুরুটা ছোট, কিন্তু ধারাবাহিকতা বড়। আপনি যদি প্রতিদিন এক শতাংশ করে উন্নতি করেন, এক বছর পরে আপনি আগের চেয়ে বহু গুণ উন্নত হয়ে উঠবেন। কিন্তু মানুষ এই ছোট উন্নতিকে তুচ্ছ মনে করে, তাই তিন দিন পরেই থেমে যায়। যেটা চোখে ছোট মনে হয়, মস্তিষ্ক সেটা গুরুত্ব দিতে চায় না। কিন্তু ঠিক এখানেই সফল আর ব্যর্থ মানুষের পার্থক্য লুকিয়ে থাকে। সফল মানুষ জানে, বড় পরিবর্তন আসে ছোট অভ্যাসের জমা হওয়া শক্তি থেকে। যেমন প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা পড়া, এক মিনিট ধ্যান করা, দশটা শব্দ নতুন শেখা, একটু হাঁটা, একটু পানি বেশি খাওয়া। এগুলো দেখতে সামান্য লাগলেও ধীরে ধীরে এগুলোই মানুষের জীবনকে অন্য পথে নিয়ে যায়। কারণ অভ্যাসের প্রভাব দিনে নয়, সময় জমে। যখন আপনি ছোট অভ্যাস বজায় রাখেন, মস্তিষ্ক ধীরে ধীরে নতুন পথ তৈরি করতে থাকে। এ পথই পরবর্তীতে আপনার চরিত্র হয়ে দাঁড়ায়। একদিন আপনি তাকিয়ে দেখবেন, যে পরিবর্তন আপনি বড় পরিশ্রম করে আনতে পারেননি, সেই পরিবর্তন ছোট অভ্যাস আপনাকে বিনা চাপে এনে দিয়েছে। এ কারণেই বলা হয়, মহানত্ব শুরু হয় ক্ষুদ্রতাকে সম্মান করার মাধ্যমে। মানুষ যখন কোনো নতুন অভ্যাস শুরু করে, প্রথম তিন দিন থাকে উত্তেজনা, তারপর ধীরে ধীরে সব আগের মতো হয়ে যায়। অভ্যাস ভেঙে যায়, চেষ্টা হারিয়ে যায়। কিন্তু এর পেছনে কারণ আছে। এটা আপনার ইচ্ছাশক্তির সমস্যা নয়, বরং মস্তিষ্কের স্বাভাবিক প্রতিক্রিয়া। মস্তিষ্ক পরিবর্তনকে পছন্দ করে না। যে কাজটা প্রতিদিন করা হয়, মস্তিষ্ক সেটা স্বাভাবিক ধরে নেয়, আর যেটা নতুন, সেটাকে হুমকি মনে করে। এই কারণেই নতুন অভ্যাস শুরু করা এত কঠিন মনে হয়। মানুষ ভাবে, আমি অলস, আমি টিকিয়ে রাখতে পারি না, আমি চেষ্টা করলেও ব্যর্থ হই। কিন্তু সত্য হল, মস্তিষ্ক শুধু পুরনো পথটাকে আঁকড়ে ধরে। অভ্যাস ভাঙার সবচেয়ে বড় তিনটা কারণ হল: এক, অভ্যাসটা খুব বড় করে শুরু করা। মানুষ ভাবেন একদিনেই সব বদলে ফেলবেন, ফলে শুরুতে বেশি চাপ নেন, তারপর ক্লান্ত হয়ে ছেড়ে দেন। দুই, অভ্যাসের স্পষ্ট সময় না থাকা। একদিন করব, এটা কখনোই বাস্তবে হয় না। সময় ঠিক না থাকলে মস্তিষ্ক সেটাকে গুরুত্ব দেয় না। তিন, তাৎক্ষণিক ফল না পাওয়া। মানুষ চায় এক সপ্তাহেই চোখে পড়ার মতো পরিবর্তন, কিন্তু অভ্যাসের ফল ধীরে ধীরে আসে। ধৈর্য না থাকলে মানুষ মাঝপথে থেমে যায়। এবার সমাধান। অভ্যাস টিকিয়ে রাখতে হলে তিনটা জিনিস দরকার। এক, অভ্যাসকে ছোট করে শুরু করা। যে কাজটা আপনি এত ছোট করে শুরু করবেন যা না করা অসম্ভব মনে হয়। যেমন এক পৃষ্ঠা পড়া, এক মিনিট হাঁটা, মিনিটখানেক নিজের সাথে চুপচাপ থাকা। ছোট শুরু, বড় সফলতা। দুই, সময় ঠিক করে দেয়া। যখন অভ্যাসের নির্দিষ্ট সময় থাকে, মস্তিষ্ক জানে এই সময় আমাকে এটা করতেই হবে, তখন প্রতিরোধ কমে যায়। তিন, ফল পাওয়ার অপেক্ষা করা। অভ্যাস এমন একটি বীজ যা আজ রোপণ করলে ফল পেতে সময় লাগে। ধৈর্য রাখলে এই বীজ একদিন বিশাল গাছে পরিণত হয়। সবচেয়ে বড় কথা, অভ্যাস মানে যুদ্ধ না, মৃদু পুনরাবৃত্তি। কারণ পুনরাবৃত্তি মস্তিষ্ককে নতুন পথ শেখায়। একদিন আপনি বুঝবেন যে অভ্যাস টিকিয়ে রাখা আগে অসম্ভব মনে হতো, আজ সেটাই আপনার স্বাভাবিক জীবন। মানুষের একটা ভুল ধারণা আছে, বড় কিছু করতে হলে শুরুও বড় হতে হবে। কিন্তু সত্য হল, সব বড় অর্জন শুরু হয় ছোট ছোট জয় দিয়ে। ছোট জয় মস্তিষ্কের জন্য শক্তিশালী সংকেত। যখন আপনি একটি ছোট কাজ সম্পন্ন করেন, মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, যা আপনাকে আরেকটি কাজ করতে উৎসাহ দেয়। এভাবেই একটুর পর একটু করে পুরো জীবন বদলে যায়। ধরুন, আপনি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট কিছু শিখলেন। এক মাস পর আপনি হয়তো বিশাল কিছু জানবেন না, কিন্তু আপনার মস্তিষ্ক অভ্যাস তৈরি করেছে। আর অভ্যাস তৈরি হওয়া যে কোনো দক্ষতার চেয়ে বেশি শক্তিশালী। ছোট জয়ের সুবিধা তিনটা। এক, মস্তিষ্কে আত্মবিশ্বাস তৈরি হয়। যখন আপনি ছোট একটি কাজ সম্পন্ন করেন, মস্তিষ্ক মনে করে, আমি পারি। এই অনুভূতিটাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়। দুই, চাপ কমে যায়। বড় লক্ষ্য ভয় দেখায়, কিন্তু ছোট লক্ষ্য মানুষকে সহজেই কাজ শুরু করায়, কারণ এতে ব্যর্থতার ভয় থাকে না। তিন, ধারাবাহিকতা তৈরি হয়। ছোট জয় আপনাকে থামতে দেয় না, কারণ মনে হয়, আজও একটু করলাম, কালও করব। ধরুন, আপনি প্রতিদিন মাত্র দুই লাইন লিখলেন। এক বছর পর আপনার কাছে থাকবে একটি বইয়ের খসড়া, মোটে দুই লাইন করে। অন্যদিকে যে মানুষ শুরু করতে গিয়ে ভাবল বেশি করে লিখব, সে হয়তো একদিন লিখে, তারপর পুরো বছর আর হাতই দেবে না। ছোট জয় মানুষকে গতি দেয়, আর গতি থাকলে পরিবর্তন থামানো যায় না। সবচেয়ে মজার বিষয়, ছোট জয় যখন জমতে থাকে, একসময় বড় জয় অবধারিত হয়ে যায়। আপনি হয়তো শুরু করবেন এক মিনিট হাঁটা দিয়ে, কিন্তু একদিন মনে হবে আমি দশ মিনিট হাঁটতে পারি। তারপর হবে আমি আধা ঘন্টা হাঁটতে পারি। একসময় বুঝবেন আপনি বদলে গেছেন। পরিবর্তন কখনো হঠাৎ হয় না, বরং ধীরে ধীরে জমে, তারপর একদিন বিস্ফোরণ ঘটে। মানুষ ভাবে হঠাৎ বদলে গেলেন, কিন্তু সত্যি হল আপনার ছোট জয়গুলো একদিন বড় রূপ নেয়। এটাই পরিবর্তনের সূত্র। ছোট জয়, আত্মবিশ্বাস, ধারাবাহিকতা, বড় পরিবর্তন।
মানুষের জীবন কখনোই সরল রেখার মতো নয়। উত্থান, পতন, দুঃখ, আনন্দ, অপেক্ষা, সুযোগ, সব মিলেই জীবন পূর্ণ হয়। আপনি যখন কষ্টের সময় পার করেন, মনে হয় সব থেমে গেছে, কিন্তু ঠিক সেই সময়ই আপনার ভেতরে নতুন শক্তি তৈরি হয়। দেখা যায় না, শোনা যায় না, কিন্তু অনুভব করা যায়। সবচেয়ে অন্ধকার মুহূর্তে আপনার ভিতরের আলো আরও উজ্জ্বল হয়, আর আপনি বুঝতেও পারেন না আপনি বদলে যাচ্ছেন ধীরে ধীরে। একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন, এই পথ, এই পরিবর্তন, এই কষ্ট, সবকিছুই আপনাকে আরও শক্তিশালী মানুষ বানিয়েছে। জীবনে জয় কখনো একদিনে আসে না, কিন্তু আপনি যে হার মানেননি, এটাই আপনার সবচেয়ে বড় বিজয়। এটাই আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করে, এটাই আপনাকে টিকিয়ে রাখে। মনে রাখবেন, যে মানুষ হেরে গিয়েও থামে না, সে একদিন জিতবেই। আপনি হাঁটছেন, এটাই আসল আপনার পথ। একদিন আপনাকে আলো পৌঁছে দেবে। প্রিয় দর্শক, পরবর্তী এপিসোডে আমরা জানব, মানুষ যখন সত্যিকারের একা হয়ে যায়, তখন তার জীবনে কোন পরিবর্তনগুলো আসে। কেন নিঃসঙ্গতা কখনো শাস্তি নয়, বরং শক্তি জাগানোর সেরা সময়। কেমন করে চুপচাপ সময় কাটানো মানুষকে আরও গভীর, আরও বুদ্ধিমান এবং আরও শক্তিশালী করে তোলে। এবং কেন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো সাধারণত নিঃসঙ্গ মুহূর্তেই জন্ম নেয়।